Welcome back to my channel Nanabhai's kitchen. আমি কাঁকরোল ছিলে নিচ্ছি, এই যে দেখুন কাঁকরোলটা এভাবে আছড়িয়ে নিব, তারপর এটা কেটে নিব। এই যে দেখুন কাঁকরোলটা একটু পাতলা পাতলা করে কেটে নিব। কেটে এটাকে ধুয়ে তারপর প্রসেসিংটা দেখিয়ে দিচ্ছি। আসলে ইজি রেসিপিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করা। নানাভাই'স কিচেন মানে ইজি রেসিপি। আমরা যারা ঘরে থাকি অল্প উপকরণে ঘরোয়া উপকরণ দিয়ে যদি একটা রান্না তৈরি করতে পারি সেটা আমাদের জন্য অনেক সহজ হয়ে যায়। এই যে দেখুন আমি এখানে দিয়েছিলাম জিরা আর হলো রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে সরিষার তেল দিয়ে কিভাবে করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন প্রথমে একটু সরিষার তেল দিলাম, তারপর একটুখানি রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে একটু জিরা
আমি ভিডিও বানাচ্ছি বয়স যায়।
আর কত স্যার?
ফোড়ন দিয়ে এটাকে আমি একটু নেড়ে চেড়ে লাল করে
আপনি মানে আমি 60টা ভিডিও করছি,
হুম।
নিচ্ছি।
ভিডিও আমাকে কয়েকটা ভিডিও করছেন আপনি, মানে 5টা 6টা
তারপর একটু শুকনো মরিচ দিয়ে দিলাম।
না, আর বেশি
আমি দেখছি না এটা
শুকনো মরিচটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিব।
নানা কিচেন দিলে আসে কেমন আসে?
আমার চ্যানেল আসছিল
মরিচটা একটু একটু যদি ভাজা ভাজা হয়ে যায় তখন দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া হালকা।
না, আমার 1100 ইয়ার লোক দেখে তো, 1000 উপরে ফলোয়ার আছে। হ্যাঁ, ওই যে মাঝখানে 2000 ছিল, মাঝখানে ওই যে আমি কমাই মানে পোস্ট দিইনি, হসপিটাল দৌড়াইছি না, করছি তো তোমার আঙ্কেল হসপিটাল যাওয়ার আগে, পরে তোমার কমে গেছে।
এই যে নেড়ে চেড়ে একটু রসুন আর মরিচটা একটু ভেজে নিব, এর জন্য অপেক্ষা করতে হবে কিছুক্ষণ।
কয়েকটা পোস্ট দিয়েছিলাম, পর বন্ধ করে দিয়েছিলাম না, এখন আবার দিতেছি প্রতিদিন একটা দুইটা করে। কালকে দেখলাম 1100 উপরে দেখছি। আস্তে আস্তে পারবো, ইউটিউব না অনেক পাই, 8টা 10টা নতুন না। আচ্ছা যাক, যেটাই হোক হোক।
আপনারা তিনটা মাইদি একটা ব্লগ করেন,
আরে না, ওরা অত ইয়া না, অত সময় নেই, ওই তো যাইবে না, ওই কাম ছাড়া কিছু করবে না।
এই তো ইনকাম।
ইনকাম বোঝা লাগবে না, যার যার ইনকাম হয় না বুঝলাম, বুঝলাম কি
এই যে দেখুন এখন দিয়ে দিলাম আমি সেই কাঁকরোলটা ধুয়ে রেখেছিলাম, ভিজিয়ে ফেলে দিয়েছি, দিয়ে তারপর এটাকে আমি ধুয়ে নিয়েছি।
তোমার ইনকাম তুমি বুঝো না, আমি বুঝতে পারবো।
নিয়ে এখন এটার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, তারপর একটু নেড়ে নেব।
আরে সব দিকে জ্বালা আছে, এই যে দুই দিন পোলাপানে মারামারি হয়েছে, ভিডিও দিইনি, এই দুই দিন আবার রিস্ক করে গেছে আইডিতে।
তারপর দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, একটু হলুদ গুঁড়া অল্প করে দিয়ে আর একটু নেড়ে চেড়ে কয়েকটা চিংড়ি মাছ আমি ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে এটাকে শুকনো শুকনো করে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে আমি শিলপাটা একটু পেশে নিয়েছি। এই যে দেখুন পেশে নিচ্ছি শিলপাটায়। আপনারা ইচ্ছা করলে এটা ব্লান্ডারে করতে পারবেন। তারপর আরেকটা প্যান দিলাম, সেখানে একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে আরেকটু রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে যে কাঁকরোলটা আমি পিষেছি সেটা আমি দিয়ে দিলাম। এটা আসলে বানাচ্ছি আমি কাঁকরোলের ভর্তা। আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, খেতে কিন্তু অসাধারণ লাগে। কারণ কাঁকরোলের ভর্তা করে খাওয়াটা অনেকে হয়তো জানেন না, যখন এরকম গায়ে লেগে লেগে আসে তখন আপনি এটার মধ্যে এই যে দেখুন কড়াইয়ের সাথে এবং খুশির সাথে উঠে আসবে, তখন এটা কমপ্লিট হয়ে যাবে। উপর আরেকটু সরিষার তেল দিয়ে দিব আমি, দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। দেখেছেন কতটা ইজি ভর্তাটা বানানো, অত কঠিন কিছু নয়। ঘরোয়া উপকরণ দিয়ে আপনি করে ফেলতে পারবেন এবং এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন এটা দিয়ে। এই যে দেখুন।